16 16 টাইলসগুলো কিন্তু খুবই মজবুত হয়,
সবই 2025-এর কালেকশন, ঈদ উপলক্ষে আপডেট কিছু কালেকশন ডিসপ্লে করা। হ্যাঁ, এগুলো আসলে প্রিমিয়াম কোয়ালিটি, হাতে বাজে 3D আর রাজকীয় ডিজাইন, বাথরুমের জন্য সবচেয়ে বেস্ট।
কালেকশন কিন্তু আছে। এটা দেখি ডাবল ডেকোর ভাই,
হ্যাঁ, এটা ডাবল ডেকর রানিং এ থাকবে। আচ্ছা, একটা রাজকীয় ডিজাইন, আপনি কিচেন বা ডাইনিং এর জন্য বেস্ট একটা কোয়ালিটি। আর এক রাজকীয় ডিজাইন, সেঞ্চুরি পাতা, গোল্ডেন বিট, রেট হবে জি।
ফুল ডেকোর দেখুন। আর এটা একটু ডিপ কালারের ভিতরে, এটা ডেকোরে কি গোল্ডেন কাজ করা ভাই?
এছাড়া হ্যাঁ, এটা একটা প্রিমিয়াম একটা কোয়ালিটি। আর হ্যাঁ, গোল্ডেন কাজ করা, রানিং এ ডেকর থাকবে।
দেখুন, মানে এটা তো একবারে ফুল স্বর্ণের মতোই লাগছে, একবারে 3D।
জি, আপনি আর এটা 3D করা, গোল্ডেন কাজ করা, দীর্ঘস্থায়ী থাকবে, একদম প্রিমিয়াম কালেকশন, 3D quality, দীর্ঘস্থায়ী থাকবে। কালার 100% হাই গ্লোসি।
এটা কি ন্যানো ক্রিস্টাল পলিশ ভাই?
কোন আর প্রতিটা প্রোডাক্ট আপনি দেখেন আনা ঠিক চকচক, আপনি দেখেন প্রোডাক্ট।
হাই, দেখুন গ্লেজটাই কিন্তু আয়নার থেকে বেশি চকচক করছে। আসসালামু আলাইকুম মাইনুল ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনাদের এই প্রতিষ্ঠানে তো ভাই সকল টাইপের টাইলসই পাওয়া যায়, আর অনেক অনেক কালেকশন এখানে।
জি ভাই, একই সাথে নিচে সকলটাই। জি, অন্য কালেকশন ভাই।
ওকে, তো আপনারা কিন্তু এখান থেকে প্রিমিয়াম কোয়ালিটির Floor Tiles পাবেন, ওয়াল টাইলস পাবেন, এছাড়াও অন্যান্য ডেকোরেশনের টাইলসও কিন্তু এখানে পেয়ে যাবেন।
জি
সবই তো ভাই একবারে মার্কেট সেরা রেটে দিয়ে দিবেন।
100% ঈদ উপলক্ষে সর্বোচ্চ প্রতিটা প্রোডাক্টের একটা আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে। আর ভিডিওর শুরুতে সকল প্রোডাক্টের রেট কিন্তু নির্ধারিত করে বলে দেওয়া হবে, ঠিক আছে।
ওকে, সেটা কিন্তু ভিডিওতে বলে দিব। ওকে,
আর প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ একটা সুযোগ থাকবে, আপনার 5000 স্কোয়ার ফিট এক কোম্পানি নিলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব।
মানে একবারে ফ্রি ডেলিভারি চার্জ।
হ্যাঁ, এছাড়া প্রবাসী ভাইদের জন্য আরেকটা সুযোগ সুবিধা থাকবে, সেটা 50% আমাকে অ্যাডভান্স দিয়ে বাকি টাকার মাল বুঝিয়ে পাওয়ার পরে বাকি টাকা আমাকে দিতে পারবেন।
ওকে, সেক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই বড় একটি সিকিউরিটি আপনারা পাচ্ছেন।
জি,
তো আপনাদের এই প্রতিষ্ঠান নাম কি আর অ্যাড্রেসটা কোথায়?
আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালি ঠিক মেন গেটে এসে 22টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
এই রাস্তাটার নাম হচ্ছে 12 নম্বর গল্লি আর কি।
হ্যাঁ, 12 নম্বর গলি,
আর এইটার মাঝামাঝি মানে আইডিয়াল স্কুলের ঢাল থেকে 22টা দোকান পরেই কিন্তু।
ঠিক মাঝামাঝি আমার এই প্রতিষ্ঠানটা অবস্থিত।
আর এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেও কিন্তু আপনার বিস্তারিত জানতে পারবেন।
জি, এছাড়া আপনি বাজেট ফ্রেন্ডলি কিছু টাইপ দেখাবো।
তো প্রথমে বাজেট ফ্রেন্ডলি টাইলস দেখবো আমরা।
সাইজ হবে 8-12 আর রেট হবে অনলি 2.5 টাকা পার পিস, 2.5 টাকা পার পিস।
28 টাকা পার পিস, ফুল পাঞ্চ।
জি ভাই, চমৎকার একটা কালার পাঞ্চ করা, 2.5 টাকা পার পিস, 2.5 টাকা পার পিস, 2.5 টাকা পার পিস। সাইজ হবে কিন্তু 8-12, 2.5 টাকা পার পিস, 2.5 টাকা পার পিস, অনলি 26 টাকা পার পিস।
এটা 26 টাকা পার পিস।
জি ভাই, এছাড়া 26 টাকার ভিতরে সর্বোচ্চ 2000 কালেকশন উপরে আছে ভাই, আপনার 26 টাকা পার।
মানে দেখুন সিরিয়ালটা দেখুন, মানে ওই মাথা পর্যন্ত।
জি, আপনি এক কথা বলতে আপনি টাইলসের রাজ্যে চলে এসেছেন, ঠিক আছে ভাই।
আর এগুলা কি সবই আপডেট ভাই?
এগুলো সবই 2025-এর কালেকশন, ঈদ উপলক্ষে আপডেট কিছু কালেকশন ডিসপ্লে করা। আর এখানে অনলি পার পিস 26 টাকা পার পিস, 26 টাকা, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস। এখানে আমার পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আপনি কিচেন, ডাইনিং, বেসিং বিভিন্ন জায়গায় আসলে লাগিয়ে থাকে। আপনি এই এটা প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা কালার, এটা অনলি পার একদম আপডেট।
মানে এটা কি আপডেট একবারে?
এখানে সকল প্রোডাক্টই আমার আপডেট।
এটাও পাঞ্চ করা।
জি, 100% 3D print করা আছে। আর এটা 26 টাকা পার পিস। এছাড়া এক রাজকীয় বাড়ির আউটডোরে বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকে।
এগুলা কি লম্বা লম্বি বসবে?
হ্যাঁ, এগুলো যেভাবে দিতে চাই দিতে পারে, বিভিন্ন ডিজাইনটা বিভিন্নভাবে মিলবে। আর রেট হবে অনলি 30 টাকা পার পিস।
30 টাকা পার পিস।
জি, 30 টাকা পার পিস।
আবার এই যে দেখুন রাস্টিক কালেকশন কিন্তু আছে।
হ্যাঁ, এগুলো আসলে প্রিমিয়াম কোয়ালিটি, হাতে বাজে 3D, আর রেট হবে অনলি 30 টাকা পার পিস।
এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। একই বিরুদ্ধে সকল স্যাম্পল প্রাথমিকভাবে ডিসপ্লে করা দেখানো সম্ভব না, রাত গড়ে যাবে দিন গড়াবে তো প্রোডাক্ট দেখানো সম্ভব না। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরাটাইজ। আর অন্তরাটাইজের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে 22টা দোকান পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে তো নাম্বারও যোগাযোগ করতে হবে।
ওকে,
এছাড়া বাজেট ফ্রেন্ডলি সাইজ রেট থাকবে, আর সাইজ হবে 12-24। এটা strong body, wall floor maturate, আর রেট হবে অনলি 205 টাকা পার স্কোয়ার ফিট। সরি 105 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
অনলি 205 টাকা পার স্কোয়ার ফিট। ও আচ্ছা, এটা হচ্ছে অনলি 105 টাকা পার স্কোয়ার ফিট,
হ্যাঁ, এছাড়া আপনার রাজকীয় ডিজাইন বাথরুমের জন্য সবচেয়ে বেস্ট, এটা অনলি 85 টাকা পার স্কোয়ার ফিট।
85 টাকা পার স্কোয়ার ফিট।
এটা প্রিমিয়াম কোয়ালিটি, রেট হবে অনলি 82 টাকা পার স্কোয়ার ফিট।
এটাও কি স্টোন বডি ভাই?
না, এটা অবশ্যই সিরামিক বডি। আমি যেটা সিরামিক বা যেটা স্টোন আমি ভিডিও রানিংয়ে বলে দিব, এটা হলো স্টোন বডি, আপনার ওয়াল ফ্লোর ম্যাচুরেট করা, আর রেট হবে অনলি 105 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
মানে এটা চাইলে ফ্লোরে ইউজ করতে পারবেন।
ওয়াল ফ্লোর যে যেখানে চায় এগুলো ব্যবহার করতে পারে।
কিচেনের জন্য সুন্দর একটি আইটেম দেখুন,
কিচেন বা ডাইনিং বা বেসিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, আর রেট হবে অনলি 85 টাকা পার স্কোয়ার।
দেখুন এটা কিন্তু ডিপ ডেকোর লাইট সহ।
জি জি জি, এটা দেখো হয় দুইটা, আমি ভিডিওর যদি স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করে আমি ছবি দেখাই দিব। এটাও রেট পড়বে 85 টাকা পার স্কোয়ার ফিটে। এটা 2025-এর আপডেট কালেকশন একটা। এটা একটা বুলেট এক্সের ভিতরে, এটা রেট হবে অনলি 80 টাকা পার স্কোয়ার ফিটে।
এটা দেখি ডাবল ডেকোর ভাই,
হ্যাঁ, এটা ডাবল ডেকর রানিং এ থাকবে, আর রেট হবে সর্বোচ্চ অনলি 95 টাকা পার স্কোয়ার ফিট।
95 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই,
দেখুন কত সুন্দর ডিজাইনটা, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ডাইনিং বা আপনি বেসিং এ বা অনেকে ওয়াশরুমে ব্যবহার করে থাকে, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন কিন্তু। এছাড়া একটা রাজকীয় ডিজাইন, আপনি কিচেন বা ডাইনিং এর জন্য বেস্ট একটা কোয়ালিটি, আর রেট হবে অনলি 85 টাকা পার স্কোয়ার ফিটে। এগুলো অবশ্য Chinese strong body wall floor maturate, আর রেট হবে 200 টাকা পার স্কোয়ার ফিটে, 215 টাকা পার স্কোয়ার ফিট, 222 টাকা পার স্কোয়ার ফিট, 223 টাকা পার স্কোয়ার ফিট, 225 টাকা পার স্কোয়ার ফিট, 225 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 222 টাকা পার স্কোয়ার ফিট। এক রাজকীয় ডিজাইন, সেঞ্চুরি পাতা, গোল্ডেন বিট, রেট হবে জি ফুল ডেকর, আপনার রেট হবে সর্বোচ্চ 215 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
ফুল ডেকোর দেখুন, আবার গোল্ডেন কালার কাজ করা আছে দেখুন।
গাছ করা ভাই।
আর গোল্ডেন কালার কাজ সহ এগুলো হচ্ছে চাইনিজ অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল চ্যালেঞ্জ হয়েছে, আপনি ব্যাক সাইডে কিন্তু খোদাই করে লেখা আছে 1224, আর এগুলা 1 ফিট বাই 2 ফিট।
সাইজ হচ্ছে 12-24, মানে 1 ফিট বাই 2 ফিট।
আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরায়। আর অন্তরাইজের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে 22টা দোকানের পর আমার দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া কিছু বাজেট ফ্রেন্ডলি থাকবে, সাইজ হবে 1224, রেট হবে অনলি 85 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো কি দেশি কালেকশন?
এগুলো অবশ্যই দেশি কালেকশন। 1224 গ্রিন টেক্সার বাথরুম বা ডাইনিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, আর রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে।
12-24-এর ভিতরে ম্যাচিং ফ্লোর তো পাবে ভাই।
হ্যাঁ, প্রতিটা ওয়ালের সাথে কিন্তু ফ্লোর ম্যাচুরিং আছে। এটা হলো আপনার বাথরুমের সবচেয়ে বেস্ট, এটা রেট হবে 82 টাকা। এটা হলো স্টোন বডি 1220 সাইজ, আর রেট হবে অনলি 98 টাকা পার স্কোয়ার ফিটে। সুগার ম্যাট আপনার রানিং ডেকোর থাকবে, রেট হবে 85 টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়া গ্রিন টেক্সচার ডাইনিং এর জন্য সবচেয়ে বেস্ট, রেট হবে 85 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া একটা স্ট্রাকচারের ভিতরে রেট হবে অনলি 85 টাকা পার স্কোয়ার ফিটে। আপনি এছাড়া বিপরীত একটা কালেকশন আছে, গোল্ডেন ডেকোর রানিং থাকবে, রেট হবে সর্বোচ্চ 85 টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়া আপনার সাদা ভিতরে মার্বেল টেক্সচার বাথরুম বা ডাইনিং এর জন্য বেস্ট, ওটা 82 টাকা পার স্কোয়ার ফিটে।
আর এটা একটু ডিপ কালারের ভিতরে,
এছাড়া হ্যাঁ, এটা একটা প্রিমিয়াম একটা কোয়ালিটি, আর রেট হবে 85 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া ঠিক রাজুকে একটা ডিজাইন আছে, strong body wall floor maturate, দীর্ঘস্থায়ী থাকবে কালার, রেট হবে সর্বোচ্চ 95 টাকা অনলি পার স্কোয়ার ফিট।
আবার এই যে দেখুন ফুল টাইলসের ডিজাইন আছে এটাই।
এছাড়া ব্লু টেক্সচার, জি এটা প্রতিটা ওয়ালের সাথে কিন্তু ফ্লোর ম্যাচুরিটি গেছে। আর এটা রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিট। বাথরুমের জন্য, ডাইনিংয়ের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি। রেট হবে অনলি 90 টাকা পার স্কোয়ার ফিটে।
এটা ডেকোরে কি গোল্ডেন কাজ করা ভাই?
হ্যাঁ, গোল্ডেন কাজ করা, রানিংয়ে ডেকো থাকবে।
দেখুন
রেটের ডেকোরের রেট কিন্তু আলাদা নেওয়া হচ্ছে না, এটা রানিংয়ে থাকতেছে স্কোয়ার ফিট হিসাবে।
মানে একবারে প্যাকেজে।
হ্যাঁ, একদম প্যাকেজে যাচ্ছে। এছাড়া আপনি ওয়াল ফ্লোর ম্যাচুরিন স্ট্রং বডি, আর রেট হবে সর্বোচ্চ অনলি 105 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, এটা
বিপরীতটাও থাকবে 105 টাকা পার স্কোয়ার ফিটে। অনেকে ওয়াল আসলে বিভিন্ন জায়গায় সিনারি ব্যবহার করে থাকে, আর সিনারিগুলোর রেট হবে সর্বোচ্চ ৯,৫০০ টাকা অনলি 6 পিসের সেট।
মানে একবারে 3D সিনারিটা দেখুন।
জি, একদম 3D। আপনি তারপরে প্রবেশ পথলাকে বিসমিল্লাহ কালেমা বিভিন্ন লেখা দিয়ে থাকে। আর 2 পিসের সেটটা পড়বে অনলি 3200 টাকা। এছাড়া আপনি এক পিসের দেওয়া যাবে, আয়তুল কুরসি দেওয়া যাবে।
এটা হচ্ছে বিল্ডিং এর বাইরে লাগায়।
যার বিল্ডিং এর আউটডোরে অনেকে দরজার প্রবেশ পথে উপরে লাগিয়ে থাকে। আর এগুলোর রেট হবে অনলি 2200 টাকা পার পিস, 2200 টাকা পার পিস। ঠিক যাদের জায়গার স্পেস বড় তাদের জন্য 2 পিস, আর রেট হবে সর্বোচ্চ 3200 টাকা অনলি 2 পিসের সেট।
আবার চাইলে কিন্তু এই ধরনের কার্পেট টাইলসও নিতে পারবে
হ্যাঁ, চাইলে অনেকে রুমের মাঝখানে বিভিন্ন কার্পেট ব্যবহার করে, আর এগুলো অলরেডি রেট পড়বে যে আপনার ৯,৫০০ টাকা, তার বিপরীতটা পড়বে ৯,৫০০ টাকা। অনেকে ঘরের বিভিন্ন জায়গায় আপনার ওয়ালে কিছু সিনারি লাগে থাকে, আর ওই সিনারিগুলো রেট পড়বে ৫,৫০০ টাকা, আর তার বিপরীতটা পড়বে যে আপনার অনলি ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। আবার এখানে একটি সিনারি আছে কিন্তু
এছাড়া জি, এটাও আপনি লাগাইতে পারে বিভিন্ন জায়গায়, এটা রেট হবে ৯,৫০০ টাকা। তবে এগুলো আসলে ভিতরে আপনি ইয়া করা, 3D করা, দীর্ঘস্থায়ী কালার ফেক হবে না, জরি কাজ করা, জরি কাজ করা।
গোল্ডেনের কাজ করা।
এই সেম ডিজাইনটা আবার বিপরীত আপনি যদি নর্মাল নিতে যান তাহলে ৬,৫০০ টাকা পড়বে।
ওকে,
এছাড়া আপনার আউটডোর অনেকে রাস্টিক ব্যবহার করে, আর এগুলো ইন্ডিয়ান হবে, রেট হবে অনলি 195 টাকা পার স্কোয়ার ফিটে, 200 টাকা পার স্কোয়ার ফিট, 195 টাকা পার স্কোয়ার ফিট, 205 টাকা পার স্কোয়ার ফিটে, 198 টাকা পার স্কোয়ার ফিট, 192 টাকা পার স্কোয়ার ফিট।
মানে এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির রাস্টিক টাইলস।
হ্যাঁ, 100% প্রিমিয়াম কোয়ালিটি, সুগার ম্যাট, কোনো রকম স্কেট পড়বে না, রোদ্র শুকাবে, বৃষ্টিতে ভিজে কোনো রকম ফেক হবে না। আর এছাড়া একই ডিজাইন সেঞ্চুরি পাতা তিনটা আইটেম, আর রেট হবে সর্বোচ্চ 195 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
দেখুন ডিজাইনগুলো আমরা একটু দেখাই।
এছাড়া রাজকীয় কিছু আপডেট ডিজাইন আছে, আর রেট হবে 200 টাকা পার স্কোয়ার ফিটে। অনেকে ঘরের ভিতরে বিভিন্ন জায়গায় আসলে গোল্ডেন ব্যবহার করে থাকে, আর গোল্ডেনের রেট হবে সর্বোচ্চ 220 টাকা পার স্কোয়ার ফিটে।
মানে এগুলা ডেকোরেশনের জন্য,
হ্যাঁ, এগুলো ডেকোরেটিভ টাইলস আসলে লাক্সারি। আমরা এখানে 22 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট, বিভিন্ন ক্যারেট হয়ে থাকে, বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন জায়গায় লাগাইতে পারে। আর এক একটা প্রোডাক্টের মূলত এক একটা রেট হয়। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরাইসে, আর অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল ঠিক মেইন গেটে এসে 22টা দোকানের পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও আপনি এখানে একটা 21 ক্যারেট দেখেন, 22 ক্যারেট।
মানে এটা তো একবারে ফুল স্বর্ণের মতোই লাগছে।
জি, আপনার এক কথা মনে হয় যে আপনি স্বর্ণের রাজপ্রাসাদে আছেন।
মানে এগুলা ডেকোরেশনের জন্য বা সিঁড়ির ধাপেও কিন্তু চাইলে দিতে পারবে সিঁড়ির।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি ধাপে যারা ডুপ্লেক্স বাড়ি করে থাকে রাইজার দিতে পারে, বিভিন্ন জায়গায় আসলে ব্যবহার করা যায়, টাইলস আসলে নির্ধারিত না, যার যার পছন্দ যে যে গেলে পারে পারে। এছাড়া আপনার এখানে প্রত্যেকটা প্রোডাক্টের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রেট হয়ে থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সর্বোচ্চ ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি আদান প্রদান করতে থাকলে আপনি কিছু কালেকশন আসলে আমি দিয়ে থাকি। এছাড়া রুমের মাঝখানে কিছু রাজকীয় কার্পেট ডিজাইনই থাকে, আর ডিজাইনগুলোর রেট হলো অন্তত আপনার এই যে 3D করা কিন্তু ভাই, আর এটা 3D করা, গোল্ডেন কাজ করা, দীর্ঘস্থায়ী থাকবে।
একবারে 3D,
আর রেট হবে অলরেডি ৯,৫০০ টাকা অনলি 4 পিসের সেট। এছাড়া হ্যাঁ গ্রিন টেক্সচার আছে, এটা পড়বে আপনার ৯,৫০০ টাকা।
চাইলে অন্য কালারও নিতে পারবে।
এর মধ্যে রেড কালার স্কোয়ার ঘর, আর রেট হবে সর্বোচ্চ ৯,৮০০ টাকা। এছাড়া আপনার ঝুমকা বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে, আর রেট হবে সর্বোচ্চ ৯,৫০০ টাকা। তার বিপরীতটা আছে ৯,৫০০ টাকা, তার বিপরীতটা অনলি ৯,৫০০ টাকা।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, চাইলে রেডিয়ামগুলো নিতে পারবে,
হ্যাঁ হোয়াইটের ভিতরে, হ্যাঁ একই ডিজাইন রেডিয়াম হবে, কিন্তু রেডিয়ামের ক্ষেত্রে একটু বাড়বে, আর সেটা আলোচনার সাপেক্ষে বিবেচনা করে সম্মানীভাবে একটা রেট দেওয়া হবে।
সেটা আলোচনা সাপেক্ষে।
তবে এগুলো পেতে হলে আসতে হবে অন্তরায়, আর অন্তরাইয়ের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালি ঠিক মেইন গেটে এসে 22টা দোকান পর আমাদের দোকান, অথবা স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া যাদের বাজেটে কোনো সমস্যা নেই, কিছু ফ্লোর কালেকশন দেখাবো, আর আজকে কিছু 2025-এর আপডেট কিছু কালেকশন দেখাবো। আপনি দেখেন একটা রাজকীয় ফ্লোর কালেকশন মধ্যে 100% হোমোজিনিয়াস কোয়ালিটি, আর দীর্ঘস্থায়ী থাকবে, কালার কখনো ফেক হবে না।
দেখুন কি পরিমাণে মজবুত।
আপনি দেখেন এটা 100% গোল্ড করা, এটা সাইজ হবে 24 24, একদম প্রিমিয়াম কালেকশন, 3D quality, দীর্ঘস্থায়ী থাকবে, কালার 100% হাই গ্লোসি, কোনো ন্যানো পলিশিং ক্রিস্টাল হবে না, এগুলো হাই গ্লোসি হবে।
এটা কি সাইজ ভাই? আর একবারে প্রিমিয়াম কালেকশন। এটা কি ন্যানো ক্রিস্টাল পলিশ ভাই? হাই গ্লসি একবারে। দেখুন গ্লেজটাই কিন্তু আয়নার থেকে বেশি চকচক করছে।
আর প্রতিটা প্রোডাক্ট আপনি দেখেন আনার থেকে চকচক, আপনি দেখেন প্রোডাক্টগুলো। এই
দেখুন মানে কার কোন প্যাটার্ন লাগবে, অনেক অনেক কালেকশন আছে।
জি ভাই আমার এখানে সর্বোচ্চ 2000 কালেকশন উপর আছে।
এগুলা কত কালেকশন হয় ভাই?
একই ভিডিওতে সকল স্যাম্পল প্রাথমিকভাবে ডিসপ্লে করা দেখানো সম্ভব না। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরাইসের। অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে 22টা দোকানের পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর
এই যে দেখুন কত কত পরিমাণে 24-24-এর কালেকশন এখানে।
জি এগুলো আপনার স্ল্যাবের জন্য বা অনেকে রুমে ব্যবহার করতে চাইলে রুমে ব্যবহার করা যাবে।
এগুলো হচ্ছে স্ল্যাবের জন্য।
আর কিছু থাকবে বাজেট ফ্রেন্ডলি টাইলস, আর সাইজ হবে 16 16, আর রেট হবে অনলি 70 টাকা পার স্কোয়ার ফিটে, 70, জি 70 টাকা পার স্কোয়ার ফিটে, 70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট।
এটা 70 টাকা পার স্কোয়ার ফিট। মানে 16-16 টাইলসগুলো কিন্তু খুবই মজবুত হয়, সম্পূর্ণ এই গ্রেডের প্রোডাক্ট।
জি 100% সমুদ্র একের।
আর এখানে হচ্ছে এই যে এই ডিজাইনের প্রাইসটা কেমন ভাই?
এখানে দেখেন এই 70 টাকা পার স্কোয়ার ফিটে, এই 70 টাকা পার স্কোয়ার ফিটে, আপনার এটাও পড়বে 70 টাকা পার স্কোয়ার ফিটে, এটাও পড়বে 70 টাকা পার স্কোয়ার ফিট, এটাও পড়বে 70 টাকা পার স্কোয়ার ফিট।
70 টাকা পার স্কোয়ার ফিট। মোটামুটি সকল ভালো ভালো ব্র্যান্ডের টাইলসই তো পাওয়া যাবে ভাই।
জি একই সাথে নিচে সর্বোচ্চ 40টা স্যাম্পলের আপনি ক্রয় করতে পারবেন।
ওকে,
একই সাথে নিচে সকল ব্র্যান্ডের টাইলস আপনি ক্রয় করতে পারেন। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেন গেটে এসে 22টা দোকান পর আমাদের দোকান, অথবা স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে পারে। এছাড়া আপনি দেখেন পর্যাপ্ত পরিমাণে আমার কাছে 24-24-এর কালেকশন আছে। আপনি এক কথা বলতে আপনি টাইলসের রাজ্যে চলে এসেছেন। আপনি ফটোগুলো দেখেন ভাই, একটা একটা টাইলসের কিন্তু এক একটা সৌন্দর্য। আর ঈদ উপলক্ষে সর্বত্র টাইলসের একটা আলোচনা সাপেক্ষে একটা ডিসকাউন্ট থাকবে।
তো এখানে কোনটার প্রাইস কত ভাই?
ডাইন পাশে ভাই এটা প্রাইস চেঞ্জ পড়বে অনলি 100 টাকা পার স্কোয়ার ফিটে।
এটা 100 টাকা পার স্কোয়ার ফিট।
জি, এছাড়া একটা রাজকীয় ডিজাইন 102 টাকা পার স্কোয়ার ফিটে, এটা অনলি 92 টাকা পার স্কোয়ার ফিট।
এটা অনলি 92 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এছাড়া আপনি রাজকীয় ডিজাইন ভাই 3D কাজ করা, রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে 96 টাকা পার স্কোয়ার ফিট। একটা রাজকীয় ডিজাইন রেট হবে অনলি 100 টাকা পার স্কোয়ার ফিটে।
আর এই যে ভাই সাদার ভিতর গোল্ডেন যেটা
গোল্ডেন কাজ, এটা রেট 96 টাকা পার স্কোয়ার ফিটে পরে।
96 টাকা স্কোয়ার ফিট।
জি, এছাড়া আপনি দেখেন ডাইন পাশে আমার পর্যাপ্ত কালেকশন আছে ভাই দেখেন।
দেখুন
আর এই প্রোডাক্টটা 3D করা, 3 গজতে থাকবে, কালার রেট হবে সর্বোচ্চ 115 টাকা পার স্কোয়ার ফিটে, 93 টাকা পার স্কোয়ার ফিট, 115 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 90 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 115 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 96 টাকা পার স্কোয়ার ফিট।
মানে একবারে মার্বেলের মতোই লাগছে দেখতে।
জি, আপনি একবার মার্বেল টেক্সচারের মতনই। আর এগুলো পেতে আসতে আসতে হবে অন্তরাটাইসে। আর অন্তরাটাইসের লোকেশন হবে ঢাকা যাত্রা করে আইডিয়ালি ঠিক মেন গেটে এসে 22টা দোকান পর আমাদের, অথবা স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া আমরা এক কথা বলতে আপনার টাইলসের রাজ্যে চলে আসেন, আপনি দেখেন ভাই 24-24-এর আমার পর্যাপ্ত কালেকশন।
এখানেও তো সব 24-24-এর কালেকশন,
আপনি দেখেন একটা রাজ্য ফার্স্ট ক্লাস একটা ডিজাইনগুলো দেখছেন ভাই, বিভিন্ন কালারগুলো আসলে।
সবই হচ্ছে বাছা বাছা কালেকশন।
হ্যাঁ, আমি সবসময় কিন্তু অনলাইনে কিছু আসি আপডেট কিছু কালেকশন নিয়ে, অনেক ভাইদের রিকোয়েস্ট থাকে।
যেহেতু অনলাইন নিয়ে কাজ করেন আপনারা বেশি, তো অবশ্যই সবসময় আপডেটগুলো রাখার চেষ্টা করেন।
জি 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 জি,
আর অবশ্যই টাইলসের জগতে যা যা হয় সবই তো পাওয়া যাবে আপনাদের প্রতিষ্ঠানে।
একই সাথে নিচে আপনি যেই রকম চাইছেন আপনি পাবেন।
ওকে, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আরো আরো কালেকশন তো দেখাতে পারবেন।
জি ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে, তো মাইনুল ভাই এতক্ষণ কষ্ট করে সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বলছি।